পুরান ঢাকার চকবাজার বলতেই মানুষের চোখের সামনে একটা দৃশ্য ভেসে ওঠে যে ঘন ঘন দোকান এবং পাইকারি মার্কেট হিসেবে সবাই জানে। তো এই পুরান ঢাকার চকবাজারে সব ধরনের পাইকারি জিনিস আপনি পেয়ে যাবেন। এমনও কোনো জিনিস নাই যেটা এই পুরান ঢাকার চকবাজারে গেলে আপনি পাবেন না। কাপড়ে করার রং থেকে শুরু করে আপনার বাচ্চাদের খেলনা বলেন, মেয়েদের জুয়েলারি, ব্যাগ, সব ধরনের খাবার, সব ধরনের মশলা, জায়ফল, জয়ত্রী, তারপর হচ্ছে যেমন কালো জিরা, মেথি, মানে এভরিথিং, যত ধরনের গ্রসারি আইটেম আছে সব কিছু পাবেন এখানে হোলসেলে। যত ধরনের বাদাম বলেন, কাঠবাদাম, কাজু বাদাম থেকে শুরু করে এভরিথিং এখানে পাবেন। সেই সাথে এই যে দেখেন এখানে কতগুলো, এটা যেমন শামসুল হক টাওয়ার, তারপরে সবচাইতে বিখ্যাত হচ্ছে বিসমিল্লা টাওয়ার। বিসমিল্লা টাওয়ারে কিন্তু মেনলি ঘর সাজানোর যত জিনিসপত্র, যত আপনার ওয়ালমেট বলেন, তারপরে হচ্ছে ল্যাম্প বলেন, সেই সাথে আরও বিভিন্ন ধরনের যে ঘর সাজানোর আইটেম যাই চান না কেন প্রত্যেকটা জিনিস পাবেন এখানে। পাপোশ, বাচ্চাদের স্কুলের ব্যাগ, সব ধরনের হাঁড়ি পাতিল, তারপরে সিরামিক্সের জিনিস, কাচের জিনিস, dinner set, nonsticky fry pan, যাই বলেন না কেন সব ধরনের জিনিসই কিন্তু এই চকবাজারে আপনারা পেয়ে যাবেন। জাস্ট আপনাদের হাতে আমি বলবো, যদি কিছু টাকা থাকে, যেমন হচ্ছে লাইক 10-20 হাজার টাকা, এই যে দেখেন এখানে মশলার পাইকারি দোকানগুলা, 20,000 টাকা যদি এরকম হয়, আপনারা চাইলে ফ্যামিলি মেম্বার কয়েকজন মিলে চকবাজার গিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সারা মাসের বা সারা বছরের কিছু মশলা আমাদের লাগে, যেমন হচ্ছে গরম মশলাগুলো, এলাচ, দারচিনি, এগুলো কিন্তু খুচরাতে অনেক দাম এবং আপনি খুচরা কিনতে গেলে খুব ভালো পাবেনও না, একদম অল্প অল্প এবং কোয়ালিটিলেস জিনিস দিবে। এদিকে দেখেন মোমবাতির হোলসেল দোকান, তারপরে হচ্ছে এদিকে কাঠবাদাম, সব ধরনের বাদামের হোলসেল দোকান। সো আপনারা যদি চান ফ্যামিলির যেমন 2-3 বোন আছেন, সবাই মিলে হচ্ছে গিয়ে অথবা একজনে গিয়ে এনে সবাই মিলে ভাগ করে নিতে পারেন সারা বছরের জন্য। বেসিক্যালি যেই গ্রোসারিগুলো আমাদের বাসায় রাখা যায়, সো এগুলো কিন্তু চাইলে আপনারা সবাই মিলে গিয়ে নিয়ে আসতে পারেন। এছাড়াও ঘর সাজানোর জন্য আপনারা বিভিন্ন ধরনের যে আইটেমগুলো থাকে, যেমন ওয়ালমেট থাকে, লাইট থাকে, বিভিন্ন ধরনের ল্যাম্প থাকে, তারপর হচ্ছে কি বলে ওগুলো উপর দিয়ে হ্যাং করে যে ঝাড়বাতির মতো, ঝাড়বাতি না, ছোট হচ্ছে ডিং ডং বেল যেগুলোকে বলে, এই টাইপসের, মানে যত ধরনের আপনার ঘর সাজানোর জিনিস আছে সব কিছু আপনি কিন্তু বিসমিল্লা টাওয়ারে পেয়ে যাবেন। সেই সাথে তো মেয়েদের ইউজ করা যে ব্যাগ, চায়না থেকে ইম্পোর্ট করা যে ব্যাগগুলো থাকে ওইগুলাকে কপি করে যা বানায় সেই সমস্ত ব্যাগ, তারপরে বাচ্চাদের যত ক্লিপ থেকে শুরু করে ক্লিপ, চুড়ি, মেয়েদের জুয়েলারি, যত ধরনের কানের দুল থেকে নেকলেস থেকে শুরু করে বলেন না কেন প্রত্যেকটা জিনিস পাবেন। বিশেষ করে যারা এই চকবাজারের এই রোডটা দিয়ে যাওয়া আসা করেছেন, আমার মনে হয় যে তারা মোটামুটি সব কিছুই দেখে ফেলবেন যে আসলে এখানে এক একটা পাশের গলিতে যাবেন, দেখবেন যে এক একটা <laughs> সব কিছু আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। তো ওই দিন হচ্ছে নভেম্বরের 13 তারিখে একটা কাজে ঢাকা গিয়েছিলাম। বেসিক্যালি হচ্ছে ডিসেম্বর থেকে আমি যে নতুন বাসায় শিফট করব সেই বাসার অ্যাডভান্স করতে গিয়েছিলাম আমি আর আমার বোন। তারপর ওই দিন ছিল জামায়াতের অনেক বড় মহাসমাবেশ, যার কারণে অনেক বেশি সেই কেরানীগঞ্জ চুনকুটিয়া থেকেই অনেক বেশি জ্যাম ছিল রাস্তায়। তো আমরা হচ্ছে বাবুবাজার ব্রিজের গোড়ার দিকে নেমে হেঁটে বাবুবাজার ব্রিজের মাঝে গিয়ে মিটফোর্ডের রাস্তাটা দিয়ে নেমে যাই মোহাম্মদপুরে। সো ওই দিক দিয়ে যেতে তো এই চকবাজারের পুরাটাই ঘোরা হয়ে গেছে। তো ওই দিন অনেকদিন পর দেখে আমারও মনে পড়লো যে হ্যাঁ, নেক্সট টাইম হচ্ছে আমার যখন এতদিন তো আলাদা ছিল না, সো এখন যেহেতু নিজের মতো করে হচ্ছে সব কিছু শপিং করতে পারবো, তাই হচ্ছে আমিও এখানে এসে এভাবে কেনাকাটি করে যাব। আপনারা কিন্তু চাইলে এরকম সাশ্রয়ের জন্য যেতে পারেন একদম হোলসেলে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।